Hi everyone, welcome back to my another video. আশা করছি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো তোমাদের বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের মাসাজ করাটা কিন্তু খুব ভাবে দরকার। আমরা কিন্তু সবাই বাচ্চাদেরকে কম বেশি মাসাজ করি, কিন্তু মাসাজ করার উপকারিতা কী বা কেন মাসাজ করা হয় এটাই কিন্তু আমরা সঠিকভাবে জানি না। বেশিরভাগ মানুষেরই এটাই ধারণা থাকে যে মাসাজের দ্বারা বাচ্চাদের বডি শেপ চেঞ্জ করা যায়, মাসাজের দ্বারা বা বাচ্চাদের মাথার যে শেপ থাকে সেই শেপটা ঠিক করা যায়, মাসাজের দ্বারা বাচ্চাদের যে ফেস শেপটা থাকে সেটাকে ঠিক করা যায়, মাসাজের দ্বারা বাচ্চাকে লম্বা করা যায়, মাসাজের দ্বারা বাচ্চার হাড্ডি মজবুত করা যায়। এই সব কটাই কিন্তু একেবারে ডাহা ভুল। মাসাজের দ্বারা এগুলোর একটাও করা সম্ভব না। প্রথমেই বলি মাসাজ কেন করা হয় বা মাসাজ করার উপকারিতা কী। মাসাজ করলে বাচ্চাদের বডি রিল্যাক্সেশন হয়, বাচ্চাদের যেহেতু ব্লাড সার্কুলেশনটা ভালো হয় মাসাজ করার কারণে, সে কারণে বাচ্চারা অনেকটা রিল্যাক্স ফিল করে। আর মাসাজ কিন্তু ডক্টরেরা সবসময় বলে থাকে যে যতটা সম্ভব হয় মাসাজ যেন মায়েরা করে। খুব স্বাভাবিকভাবেই যদি মায়েরা বাচ্চার মাসাজ করে সেক্ষেত্রে বাচ্চার সাথে মায়ের বন্ড কিন্তু অনেকটা শক্ত হয়। আচ্ছা, তাহলে কারণ গিয়ে কি দাঁড়ালো যে মাসাজের দ্বারা বাচ্চার বডি রিল্যাক্সেশন হয়, মাসাজের দ্বারা বাচ্চা আর মায়ের বন্ডিংটা স্ট্রং হয়। এবার বলি মাসাজের দ্বারা হাড্ডি কিন্তু কখনোই মজবুত করা সম্ভব না। হাড্ডি মজবুত করার জন্য বাচ্চাকে ঠিকঠাক মতো খেতে হবে আর বাচ্চার ভিটামিন ডিটাকে 1 বছর অবধি কন্টিনিউ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ডক্টরেরা কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে 1 বছরের জায়গায় 1.5 বছর কিন্তু ভিটামিন ডিটা নিতে বলে, সেক্ষেত্রে অবশ্যই 1.5 বছর তাকে নিতে হবে। তারপরে বলি বাচ্চার যে বডি শেপ বা পায়ের যে শেপটা, ওরা যখন হামাগুড়ি থেকে হাঁটার যে মাইলস্টোনটা যে আছে, যখন ওরা হাঁটতে শুরু করে তখন থেকে কিন্তু ওদের পায়ের যে শেপটা সেটা কিন্তু চেঞ্জ হতে শুরু করে। এরপরে বলি বাচ্চার মাথার শেপটা। বাচ্চারা যেহেতু ছোটোবেলা একদম নিউবর্ন যেগুলো থাকে সেগুলো যেহেতু একদিকে শুয়ে থাকে, এই কারণে কিন্তু মমিদের বলা হয় যে বাচ্চা যেগুলো নিউবর্ন থাকে সেগুলো যখন ঘুমোবে তখন কিন্তু ওদের ঘুমের মধ্যে রোটেট করে দেওয়ার কথা বলা হয়। যেহেতু ওরা নিজেরা মুভমেন্ট করতে পারে না, নিজেরা ঘুরতে পারে না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার একদিকের মাথার পাশে কিন্তু প্রেশার পড়ে, যে কারণে ওই পাশে কিন্তু বাচ্চার মাথার শেপ চেঞ্জ হয়ে যেতে পারে। যখন বসা শিখে যায় তারপরে বলি অনেকেই মাসাজ করার সময় বাচ্চার ফেস শেপ মানে বাচ্চার নাক যেহেতু দাবানো থাকে সেক্ষেত্রে অনেক গার্জিয়ানরাই কিন্তু বাচ্চার এই জায়গাটা কিন্তু প্রেশার দিয়ে দিয়ে ওঠানোর চেষ্টা করে। এটা কিন্তু ভালোর বদলে খারাপ করতে পারে। প্রেশারের কারণে বাচ্চাদের এই জায়গার যে হাড়টা থাকে কিন্তু অনেকটাই নরম থাকে, প্রেশারের কারণে কিন্তু এই নাকের হাড় কিন্তু ড্যামেজ হয়ে যেতে পারে। মাসাজ করে কিন্তু বাচ্চার নাক কখনো মানে ওঠানো যায় না, যেটা জিনগত থাকে সেটাই কিন্তু হবে। বডি স্ট্রাকচার, ফেস স্ট্রাকচার বা হেড স্ট্রাকচার বা বাচ্চাকে লম্বা করার ক্ষেত্রে কিন্তু মাসাজের কোনো ভূমিকা নেই। যাই হোক, মাসাজ করা হয় বাচ্চাকে রিল্যাক্সেশন দেওয়ার জন্য আর বাচ্চা এবং মায়ের বন্ডিংটা স্ট্রং করার জন্য। এখনকার মতো এতটুকুই থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো।